রসুলের রোজা মোবারক জানায় লাখো সালাম, রসুলের রোজা মোবারক জানায় লাখো সালাম। বাংলার প্রান্ত হতে রসুল তোমায় দিল সপিলাম, দুঃখীদের বন্ধু হয়ে এলে তুমি দুনিয়াতে, কলেমার নাই করে পার করিও তোমার সাথে, হাসরে দেখা দিও কাউসারের পিয়ালাতে। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? রাসূলুল্লাহর সাথে যদি হাসরের ময়দানে কাউসারের পিয়ালাতে দেখা হয়, জীবনটা ধন্য হবে না বৃথা হবে? ধন্য হবে না? রসুলের রোজা মোবারক জানায় লাখো সালাম, বাংলার প্রান্ত হতে রসুল তোমায় দিল সপিলাম, দুঃখীদের বন্ধু হয়ে এলে তুমি দুনিয়াতে, কলেমার নাই করে পার করিও তোমার সাথে, হাসরে দেখা দিও কাউসারের পিয়ালাতে। আল্লাহুম্মা। আমার সোনার বাপেরা, ভাই ভাবতে অবাক লাগে, সেই ফাজায়েল ইবনে আয়াস নাম শুনেছেন? ফাজায়েল ইবনে আয়াস মস্ত বড় ডাকাত, গুন্ডা, ডন যাকে বলা হয়, এত বড় ডাকাত। ফাজাইল ইবনে আয়াসের ডেরা আপনাদের চাঁদপাশায়, ওই কালীতলা থেকে চাঁদপাশায় আসবো, মাজায় একটা মানে ফাঁকা মাঠ পড়ে, এরকম মাঝখানে ফাঁকা মাঠের মাঝখানে তার ডেরা ছিল। সে যে মানুষের কাছ থেকে মাল মালাহাত ছিনতাই করত, ঝেড়ে নিত, ফাঁকা জায়গায় তার একটা আত্মডেরা ছিল। সকলে রাতের বেলা ওই রাস্তা দিয়ে, আত্মডেরা রাস্তা দিয়ে আসতো না, সকলে জানতো যে ফাজাইল ইবনে আয়াজের ডেরা এটা, ভয়ে কেউ আসতো না। একদিন একজন মুহাক্কিক মানুষ, বুজুর্গানে দিন, আল্লাহওয়ালা মানুষ, তিনি হেঁটে হেঁটে রাতের বেলা এই চাঁদপাশার এই পাশে কি গ্রাম, জীবনধনপুর, এই পাশটায় হ্যাঁ, নন্দপুর। তো নন্দপুরের কোনো মানুষ চাঁদপাশার উপর দিয়ে যাচ্ছে, কালীতলার দিকে যাবে। এখন চাঁদপাশার মানুষেরা জানে যে এই ফাঁকা মাঠে কি হয়, মোস্তানি হয়, ডাকাতি হয়, মাল মালাহাত ছিনতাই করে নেওয়া হয়। যথারীতি ওই মানুষটা, আল্লাহওয়ালা মানুষটা যেই চাঁদপাশার উপর দিয়ে হেঁটে যাচ্ছে, চাঁদপাশার মানুষেরা ধরেছে, মুরব্বী চাচা কোথায় যাবে বাবা? বলে, বাবু আমি একটু ওই কালীতলায় যাব। তো বলছে, বাবু আপনি যে যাবেন, এই রাস্তাটা হলো সেই ফাজায়েল ইবনে আয়াজের রাস্তা, এই রাস্তায় তার ডেরা আছে, কেউ নিস্তার পায় না, সকলের মাল মালা হাতছে ছিনতাই করে। তো এই রাতের বেলা আপনি এই রাস্তা দিয়ে যাবেন না। তো আল্লাহর মুহাক্কিক মানুষ, হাফেজে কোরআন মানুষ, উনি বলছেন আমার তো যেতেই হবে, প্রয়োজন, খুবই প্রয়োজন, আমার যেতেই হবে। ভাই, যে ধর্মেরই মানুষ হোক, XYZ, রাতের বেলা যখন কোনো ভয়ের রাস্তা দিয়ে পারাপার হয়, তখন সে তার ধর্মের আশ্রয় নেয়, নেয় না নেয় না? যে যেটা জানে। যদি আমরা কলেমা জানি, কোনো ভয়ের রাস্তা দিয়ে পার হয় তো কলেমা পড়ি, দরুদ শরীফ পড়ি। যে যেটা জানে, কোরআনের আয়াত জানে, সে সেটা পড়ে। যারা বিধর্মী মানুষ, কেউ রাম রাম করে, তারা যে তাদের ধর্মের স্লোগান তারা পড়তে পড়তে তারা যায় ভয়ের রাস্তা পারাপার হওয়ার জন্য। ঠিক আল্লাহর অলিটা তিনি ওই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতে যেতে আল্লাহর কালামুল্লাহ শরীফ কোরআন তেলাওয়াত করতে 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 উনি নিরাপদে এই রাস্তা দিয়ে ওনার গন্তব্য স্থলে অন্য দিনের মতো উনি নিরাপদে পৌঁছে গেছে। জোরে বলুন, একটু জোরে হবে না? ওই দিনেও ফাজাইল ইবনে আয়াস সে তার আত্মডেরাতে লুকিয়েছিল। ওই আল্লাহর ওলি হাফেজে কোরআনটা যখনই আত্মডেরার সামনে দিয়ে যাচ্ছে, এই আয়াতটা পড়তে লেগেছেন, আলাম ইয়ানিলিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, আলাম ইয়ানিলিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। ফাজাইল ইবনে আয়াস শুনতে পেল আয়াতটা যেন আমার জন্য নাজিল হয়েছে, আয়াতটা যেন আমাকে টার্গেট করে আমাকেই বলা হচ্ছে। এ ফাজাইল ইবনে আয়াস, এখনো কি তোমার সময় হলো না? গোনার রাস্তা ছেড়ে দিয়ে, রাহাজানির রাস্তা ছেড়ে দিয়ে, শয়তানি রাস্তা ছেড়ে দিয়ে আল্লাহর মনোনীত রাস্তায়, আল্লাহর রাস্তায় চলে আসবে। এখনো কি তোমার সময় হলো না? আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। এখনো কি তোমার অন্তরে কলবে এই ভয়টা পয়দা হলো না? দুনিয়ার রাহাজারি ছিনতাই অত্যাচারীটা ছেড়ে দিয়ে নিজের অন্তরটাকে ভয়ে কলুষিত বানিয়ে আল্লাহর পাগল হয়ে যাবে। এখনো কি তোমার সময় হলো না? এই আয়াতটা যেমনি ফুজায়েল ইবনে আয়াস শুনে ফেলেছে, আর শুনবার সঙ্গে সঙ্গে ফুজায়েল ইবনে আয়াস প্রকম্পিত হয়ে গেছে। ওই যে উমারকে হেদায়েত করেছে আল্লাহর, কি বলেছি, আল্লাহর কোরআন। উমারের মতো বীর পালোয়ান আল্লাহ এমন হেদায়েত করেছে কোরআনের স্পর্শে এসে। সেই ফুজায়েল ইবনে আয়াস যে আয়াতটা শুনেছে, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, এখনো কি সময় হলো না? ওই রাহাজারি অত্যাচারী রাস্তা ছেড়ে দিয়ে আল্লাহর ভয়ে ভীতস্ত্রিত হয়ে আল্লাহর কাছে ছুটে যে আল্লাহর জিকিরে নিজের অন্তরটাকে মলিন করে আল্লাহর বান্দা হিসাবে এখনো কি তোমার মনটা চাইলো না? আর কবে, আর কবে হবে? ফুজায়েল ইবনে আয়াস ওই যে কাঁদতে লেগেছে, হায় হায়, আমাকে টার্গেট করে যেন আমাকেই বলা হলো, আল্লাহ যেন আমার জন্য আয়াতটা নাযিল করেছে। এ ফুজায়েল ইবনে আয়াস, এখনো কি তোমার সময় হলো না? রাহাজারি অন্যায় ছিনতাই মাল মালাহাতের রাস্তাটা ছেড়ে দিয়ে নিজের অন্তরটাকে আল্লাহর ভয়ে ভীতশ্রিত বানিয়ে নিষ্কলুষ অন্তর বানাবে, এখনো কি তোমার সময় হলো না? ফুজায়েল ইবনে আয়াস আত্মডেরা থেকে বেরিয়ে পড়েছে। না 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 না, আজ থেকে আমি ফুজায়েল ইবনে আয়াস আর জীবনে ছিনতাই রাহাজারি করব না।
ফুজায়েল ইবনে আয়াজ কাঁদতে কাঁদতে হৃদয়টা প্রকম্পিত হয়ে গেছে। নিজের ঘরের দরজা রাতের বেলা চলে যে বাড়িতে যে দরজার কোড়াটা নাড়া দিচ্ছে। ওনার বিবি বলছে, মানালতা, তুমি কে? ঘরের ভিতর থেকে বিবি যখনই বলেছে, স্বামীর কণ্ঠস্বরটা ভয়ে প্রকম্পিত হয়ে স্বামীর কণ্ঠস্বরটা একটু আলাদা হয়ে গেছে। ভাই, কোন মানুষ যদি ভয় পায়, আর ভয় পেলে তার গলার কণ্ঠস্বর একটু আলাদা হয় না? হয়, হয় না? গলার স্বরটা পাল্টে গেছে। ওনার বিবি চিনতে পারছে না যে কে আমার ঘরে এসেছে। ফুজায়েল ইবনে আয়াজ সময় বলতে লেগেছে, ও বিবি সাহেবা, ও বিবি সাহেবা, দরজাটা ওপেন করে দাও, আমি হলাম ফুজায়েল ইবনে আয়াজ। বিবি কথাটা শুনবার সঙ্গে সঙ্গে দরজাটা খুলে দিয়ে বললে, ও স্বামী যান, এই মরুভূমি প্রান্তরে কে আপনাকে ভয় দেখালো? রাতের বেলা আপনার মতো শক্তিশালী মানুষকে কে আবার ভয় দেখালো? আপনার গলার কণ্ঠস্বরটা যেন পরিবর্তন হয়ে গেছে, আপনাকে কে ভয় দেখালো? ফুজায়েল ইবনে আয়াজ ওদিনে ব্যর্থহীন ভাষায় কাঁদতে কাঁদতে বলেছিলেন, ও বিবি সাহেবা, কেউ আমাকে ভয় দেখায় না, তবে পৃথিবীর জমিনে আল্লাহর কোরআনে কারিমা আমাকে ভয় দেখিয়েছে। ফুজায়েল ইবনে আয়াজের স্ত্রী বলছে, আরে বাপ রে বাপ, এটা কি করে হতে পারে? আল্লাহর কোরআন তোমাকে ভয় দেখিয়েছে, এটা কিভাবে হতে পারে? ফুজায়েল ইবনে আয়াজ ওনার বিবি সাহেবাকে বলতে লাগলেন, ও বিবি সাহেবা, অন্য দিনের তুলনায় আমি আজকের আমার আত্মডেরায় ছিলাম। একজন আল্লাহওয়ালা মানুষ রাস্তা দিয়ে পথিক হেঁটে যাচ্ছে, আমি তার অ্যাটেম নিয়েছিলাম, তার মাল মালাহাত ছিনতাই করব, কিন্তু সে জবান দিয়ে একটি আয়াত কোরআনে কারিমা পড়তে লেগেছে, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। ও বিবি সাহেবা, ওই আয়াতটা শুনবার সঙ্গে সঙ্গে আমার মনে হলো আল্লাহ যেন আয়াতটা আমার উদ্দেশ্যই নাজিল করেছে। ও বিবি সাহেবা, আল্লাহ বলতে চেয়েছে, এ ফুজায়েল ইবনে আয়াজ, এখনো কি তোমার সময় হলো না পরিবর্তন হবার? এখনো কি তোমার সময় হলো না পরিবর্তন হয়ে যা? আর কত গায়ের শক্তি পালোয়ান, আর কতদিন পরিবর্তন হয়ে যা। ও বিবি সাহেবা, ওই পথিক মানুষটার, রাস্তার হেঁটে যাওয়া মানুষটার কথাটা যে আমি শুনেছি, আল্লাহর কারিমা কোরআনের কথাটা শুনবার সঙ্গে সঙ্গে আমার মনে হলো আমি ফুজায়েল ইবনে আয়াস আর ছিনতাই করব না, ডাকাতি করব না, মোস্তানি করব না, রাহাজানি করব না, মাল মালাগাছ ছিনতাই আর করব না। আমি ওই কাজটা ছেড়ে দিয়েছি, তওবা করে নিয়েছি। সারা রাত বালিশে মাথা দিয়ে কাঁদতে কাঁদতে বালিশটা ভিজে গেছে। পরের দিন সকালবেলা একেবারে ভোর সকালে সুবে সাদেকের সময় কাউকে কিছু না বলে ফুজায়েল ইবনে আয়াস ঘর থেকে বেরিয়ে পড়েছেন। ওই জামানার যিনি মুহাক্কিক আল্লাহর ওলি খাজা ওয়াহেদ রহমাতুল্লাহ আলাইহির দরবারে চলে গেছে। খাজা ওয়াহেদ রহমাতুল্লাহ আলাইহি জানিয়ে দিলেন, এ ফুজায়েল ইবনে আয়াস বিখ্যাত ডাকাত, এলাকার সব মানুষ তাকে চেনে। ডন হলে সকলে তাকে চেনে না? এলাকার বিখ্যাত মানুষ ডন। ফুজায়েল ইবনে আয়াসকে লক্ষ্য করে আল্লাহর ওলি খাজা ওয়াহেদ রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, এ ফুজায়েল ইবনে আয়াস, এ দরবার তো ফকিরের দরবার। আল্লাহর ওলিদের দরবার কি হয়? ফকিরের দরবার। ঝোলা তলপি তলপা সব ঝুলছে। আল্লাহর ওলি সে আল্লাহ আল্লাহ জিকিরে ব্যস্ত, সে তো দুনিয়া বোঝে না। আমরা যেমন দুনিয়াদার, আর যারা আল্লাহওয়ালা হয়ে গেছে তারা তো দুনিয়াদার নয়, তারা তো আল্লাহওয়ালা, আর আমরা দুনিয়াওয়ালা। কথা বুঝেছে? এ সোনার বাপেরা, নওজোয়ান তরুণেরা, আব্বা জানেরা, মায়েরা, বোনেরা, ফুজায়েল ইবনে আয়াস শুনবার সঙ্গে সঙ্গে জামানার খাজা ওয়াহেদ রহমাতুল্লাহ আলাইহির হাতে হাতটা দিয়ে বলেছিলেন, ও জামানার পীর খাজা ওয়াহেদ রহমাতুল্লাহ আলাইহি, গত রাত্রে আমার সাথে এমনটি ঘটে গেছে, আমি মনে করেছি আর জীবনে আমি এ কাজ করব না, এই কারণে আমার দিল অন্তর কালব আমাকে ভাবিয়েছে, আমি আর রাহাজারি ছিনতাইয়ের রাস্তায় যাব না। আপনি একটা বারের জন্য আমাকে তওবাটা পড়িয়ে দিয়ে আমার পরিবর্তন হওয়ার জন্য আপনি আমার জন্য দোয়া করে দেন। খাজা ওয়াহেদ রহমাতুল্লাহ আলাইহি তওবা পড়িয়ে দিলেন। পরিবর্তন কাকে বলে দেখুন, ফাজাইল ইবনে আয়াস তওবা পড়ে নিয়ে চোখের পানিতে জুব্বা ভিজে যাচ্ছে। খাজা ওয়াহেদ রহমাতুল্লাহ আলাইহি দৃশ্যটা দেখছে। ফাজাইল ইবনে আয়াস খাজা ওয়াহেদ রহমাতুল্লাহ আলাইহি বলতে লেগেছে, হুজুর আমি আর রাহাজারি ছিনতাই করব না, কিন্তু পিছনে যেগুলো ছিনতাই করেছি, রাহাজারি করেছি, এর বিনিময়ে যে গোনাগুলো আমার হয়েছে, এই গোনাগুলো তো আমি মোচন করতে চাই। পরিবর্তন যখন হয় তখন এমনই হয়, তার মনটা আল্লাহ এমনই তৈরি করে দেয়। তাই বলছে, হুজুর আমি তওবা করেছি, জীবনে রাস্তায় আর যাব না, কিন্তু পিছনে যেগুলো আমার গোনা হয়ে আছে সেটা কি সংশোধনের রাস্তা নাই? খাজা ওয়াহেদ রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, এ ফাজাইল ইবনে আয়াস, তুমি যে মানুষদের মাল মালাগাতগুলো ছিনতাই করেছো, রাস্তার পথিকদের কাছ থেকে মাল ছিনিয়ে নিয়েছো, ওই পথিকদের কাছে তাদের মালগুলো তুমি ফিরিয়ে দাও। এটা সহজ না কঠিন? কবে কার কাছ থেকে কোথায় মাল মালাহাত ছিনতাই করেছে আর সেইগুলো ফিরে দেওয়াটা এটা কঠিন না সহজ? খুব কঠিন না? খাজা ওয়াহেদ রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি ফাজাইল ইবনে আয়াস আল্লাহর ওলি খাজা ওয়াহেদ রহমাতুল্লাহ দরবার থেকে এবারে বাড়ি চলে গেছে। কিছুদিন আগে একজন বিধর্মী ইহুদির কাছ থেকে এক বস্তা মাল মালাঘাত ছিনতাই করেছিল। ওই মালটা মাথায় করে নিয়ে বিবিকে বলছো, বিবি সাহেবা, ওয়াদা করেছি জামানার পীর খাজা ওয়াহেদ রহমাতুল্লাহ আলাইহির হাতে হাত দিয়ে ওয়াদা করেছি আর রাস্তায় যাব না, এমন অন্যায় কাজটি আমি আর করব না। ও বিবি সাহেবা, পিছনের গোনাগুলো মাফ করবার জন্য আমি পীর সাহেবের কাছে জানতে চেয়েছি, আমার পীর আমাকে জানিয়েছে, ও বাবা ফুজায়েল ইবনে আয়াস, যদি নিজের গোনাগুলো মাফ করিয়ে নিতে চাও, এ ফুজায়েল ইবনে আয়াস, তোমাকে এই মুহূর্তে ওই অপর যে মানুষদের তুমি মালগুলো ছিনতাই করেছো, ওই মালগুলো ফেরত দেওয়া লাগবে। ও বিবি সাহেবা, আজ থেকে 2 দিন আগে একজন ইহুদির কাছ থেকে এক বস্তা ভর্তি মাল আমি ছিনতাই করেছি, ওই মালটাকে আমি আগে রিটার্ন করব। ওই বস্তা ভর্তি মাল মাথায় করে নিয়ে ইহুদির বাড়িতে চলে গেছে। ওই ইহুদি ভাই বাড়িতে আছো নাকি? ইহুদি ভাই দেখলো ফুজায়েল ইবনে আয়াজের গলার আওয়াজ শুনবার সঙ্গে সঙ্গে বাইরে বেরিয়ে এসেছে। ফুজায়েল ইবনে আয়াজ ওই সময় বলেছিল, ভাই ইহুদি, আমি তওবা করেছি, জীবনে আর ছিনতাই রাহাজানি ডাকাতি মোস্তানি করব না। ও ভাই ইহুদি, এই কারণে পিছনের গোনাগুলো মাফ করবার জন্য যার যার মাল আমি ছিনতাই করেছি ওই মালগুলো ফিরিয়ে দেওয়ার জন্য আমি ঘর থেকে বেরিয়েছি। আপনার থেকে গত 3 দিন আগে এক বস্তা ভর্তি মাল আমি ছিনতাই করেছি। ও ভাই ইহুদি, আপনার বস্তা ভর্তি মালটা আপনাকে দিয়ে দিলাম, এক বস্তা ভর্তি মাল আপনাকে দিয়ে দিলাম। ওই সময় ঠিক ওই মুহূর্তে ইহুদিটা বলেছিলেন, ও ভাই ফুজায়েল ইবনে আয়াস, তুমি আমার থেকে এক বস্তা যেটা মাল ছিনতাই করেছিলে, ওই মালটা হলো এক বস্তা ভর্তি সোনা। কি মাল? এক বস্তা ভর্তি সোনা। ফুজায়েল ইবনে আয়াস বস্তা খুলে দেখছে তো ছাই। কি? এক বস্তা ছাই। ফুজায়েল ইবনে আয়াস বলছে, আল্লাহ, এ কি মুসিবতে পড়লাম, জীবনে গোনা মাফ করব বলে যার মাল তাকে ফেরত দিতে এসেছে, আর ইহুদি কি বলছে যে আমার এক বস্তা স্বর্ণ সোনা ছিল, সোনা ফেরত দিতে হবে। ফুজায়েল ইবনে আয়াস দেরি না করে সঙ্গে সঙ্গে 2 রাকাত নামাজ আদা করে দিয়ে আল্লাহ দরবারে হাতটা উঠিয়ে ক্রন্দন করতে লেগেছে। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, ও রব্বুল আলামিন আল্লাহ, যদি আমি ফুজায়েল ইবনে আয়াস আমার তওবাকে আপনি কবুল করে নেন, আল্লাহ আমি এক বস্তা ভর্তি ছাই ছিনতাই করেছিলাম, কিন্তু ইহুদির বাচ্চা বলছে এক বস্তা স্বর্ণ সোনা আমার ছিল, সোনা আমাকে ফেরত দেওয়া লাগবে। ও রব্বুল আলামিন আল্লাহ, যদি আমার তওবা আপনি কবুল করে থাকেন আল্লাহ, আমাকে বেইজ্জতি করবেন না। আল্লাহ, ইহুদির বস্তা ভর্তি স্বর্ণটাকে আপনি এই ছায়ের বস্তাটাকে স্বর্ণ ভর্তি বস্তা সোনায় পরিণত করে দেন। কানাকাট কান্না চাওয়ার পরে, দোয়া চাওয়ার পরে ফুজায়েল ইবনে আয়াস দুই গা দিয়ে চোখের পানি মুছে ওই বস্তাটা ইহুদির কাছে অর্পণ করা হলো। ইহুদি যখনই বস্তার মুখটা খুলেছে, বস্তার মুখটা খুলে দেখতে পেল গোটা বস্তাটা সোনায় পরিণত হয়ে গেছে। জোরে হবে না? ইহুদি দেখে হতবাক, হায় রে হায়, এ ফুজায়েল ইবনে আয়াস, আমার তো সোনা ভর্তি বস্তা ছিল না। এ ফুজায়েল ইবনে আয়াস, আমার এক বস্তা ছাই ছিল, আমি তো ওই স্বর্ণ বস্তা ভর্তি নেব না, আমার যেমন বস্তা ছিল তেমন করে দাও। কঠিন না সহজ? বলে যা ছিলাম তাই ভালো ছিল, ডাকাতি করে মোস্তানি করে খেচ্ছিলাম সেটাই তো ভালো ছিল। ভালো হতে গেলাম আরো ফাঁদে পড়ে গেলাম, ভালো হতে যে আরো কি হলো, আরো খারাপ হয়ে গেল। কিছুদিন আগে রমজান মাস চলে গেল, গেল না গেল না? যারা মুত্তাকি হয়, আল্লাহ বালা হয়, তাদের জন্য কষ্ট শিষ্টর ভিতর দিয়েও যত কষ্টই হোক তারা আল্লাহর কাজ ছেড়ে দেয়। যত কষ্ট হোক, আল্লাহ বলেছেন মুত্তাকিদের আমি যাচাই বাছাই করে, যারা মুত্তাকি হয় তাদের লাকাবটা আমি আল্লাহ মুত্তাকির খাতায় লিপিবদ্ধ করি, তবে যাচাই বাছাই করে।